তোরে আমি 2 দিনের সময় দিলাম, আপোষে রাজি হয়ে যা, তা না হইলে এই কাশিম গঙ্গি তোরে তুইলা নিয়ে বিয়া করো।
দরকার হইলে বিষ খায় মন, তাও তোর মতো জানোয়ারের বাচ্চার বিয়ে করবো না। ছাড়।
এই ভালোবাসার কারণে পোলাটার কেমন নির্মম অবস্থা। আমি জাবেদরে এত বুঝাইলাম যে নিজে গো আত্মীয়র মধ্যে বিয়াটা করিস না, অন্য জায়গায় বিয়া কর, তাহলে একটা ঘর আত্মীয় বাড়বো।
আচ্ছা আম্মা, চাচা কি চাচির অনেক ভালোবাসতো?
ভালোবাসা বইলা তো কিছু নাই রে মা, সবই হলো মোহ। মোহ যখন কাইটা যায় তখন সবই শেষ। জাবেদ যদি ওর নিজের ফুফাতো বোনের বিয়াটা না করতো তাহলে ওর পোলাটা এরকম প্রতিবন্ধী হইতো না।
আসসালামু আলাইকুম বাবু।
ওয়ালাইকুম আসসালাম। এই থাক বাবা।
কেমন আছেন বাবু?
আছি কোন রকম। তোর ফুপা মারা যাওয়ার পর থেকে সময়টা তেমন ভালো যাইতেছে না রে বাবা।
আমি বিদেশে থাকার সময় ফুপার মৃত্যুর সংবাদটা পাইছিলাম।
আর বলিস না বাবা, আয়াতের বাপে মারা যাওয়ার পর থেকে এলাকার একটা বখাটে ছেলে আছে, নাম কাশেম।